দরজাটা রং শুরু হয়েছে,
এই তুলিটা দিয়ে ভালো হবে না। তুমি বললে কেন কারেন্ট গেলে দরকার হয় বলেছিলে?
হ্যাঁ হ্যাঁ কয় না কেন?
ও মোমবাতি বলতো, কারেন্ট গেলে তো মোমবাতি দরকার হয়।
কিন্তু হচ্ছে না, শক্ত হয়ে গেছে তো।
লাগবে না দাদা, রংটা বেকার না।
আটটু ভে আটটু ভেজা আটটু ভেজা। Welcome guys, welcome to Dey Bari. So আজকের ব্লগটা আমরা একটা মজার গেম খেলে শুরু করতে চলেছি তিনজন। বাবা স্নান করতে আসে, বাবা তার মধ্যে চলে আসে, তাহলে বাবার সাথেও খেলবো। সো গেমটা হচ্ছে কি, বেসিক্যালি এই খাতাটার মধ্যে আমি দেখো এঁকেছি, কিছু জায়গায় আঁকিনি, কিছু জায়গায় লিখে রেখেছি। যেমন এইটা এখানে দেখো লেখা আছে শাহরুখ। তো আমি রানীর সামনে এরকম ধরলাম, তখন রানী আমাকে হিন্ট দেবে যে উনি একজন অভিনেতা, যিনি হচ্ছেন গিয়ে হিন্দি মুভিতে কাজ করে। আমি তখন বলবো যে কে, হৃতিক রোশন? ও বললো না, ওর হচ্ছে গিয়ে একটা অনেক বড় হিট মুভি আছে, এটা বহু বছর চলেছিল। তখন আমি বুঝে গেলাম যে শাহরুখ খান একটা বড় হিট মুভি ছিল, আমি বললাম শাহরুখ খান। যদি না পারি, ও তখন একটা পোস্ট দেখালে এরকম শাহরুখ খানের আইকনিক পোস্ট, তাহলে এরকমভাবে হিন্ট দেবে আর কি। সেটা আমাকে তিরিশ সেকেন্ডের মধ্যে বলতে হবে, তিরিশ সেকেন্ড সময় থাকবে, ঠিক আছে? টাইমার থাকবে একদিকে, আর তিরিশ সেকেন্ডের মধ্যে উঠতে হবে। প্রত্যেকের জন্য পাঁচটা করে থাকবে, আর যে সবচেয়ে বেশি পারবে সে উইনার, আর যদি ড্র হয় ড্র হবে, তারপরে আমরা টাই ব্রেক করবো। সো বেশি কথা না বলে শুরু করি। প্রথমে মা, মানে প্রথমে মা ধরবে, মায়ের পালা আর কি। রানী মাকে হিন্ট দেবে, আর হচ্ছে গিয়ে আমি টাইমার সেট করবো। চলো
ঠিক আছে, রেডি?
হ্যাঁ রেডি।
চলো, স্টপ ওয়াচ হাতে। সো চলো রেডি করা যায়। প্রথমে মাকে দিয়ে শুরু করছি। বল,
এটা কালো রঙের পাখি।
হ্যাঁ তারপরে
বলো তুমি কি
তারপর কি তুমি বলো?
তারপরে পাখি,
কালো রঙের পাখি
কি সেটার নাম কি?
কোকিল না কাক?
না তুমি বলো, কি তুমি যে কোনো একটা অ্যান্সার দাও, তাড়াতাড়ি বলো, এগারো
তুমি বলো, তুমি আমাকে জিজ্ঞাসা করছো?
কাক
সেকেন্ড।
কালো রঙের পাখি,
কি?
কাক
ঠিক বলেছ।
হ্যাঁ ঠিক। তো চলো সেকেন্ড স্টপ ওয়াচ চালু,
গরমের জন্য খুব দরকারি জিনিস।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দরকার পাখা,
অন্য কিছু বলতো, অন্য কিছু বলতো, যদি না পারো বলো অন্য পয়েন্ট বল।
পাখা
হ্যাঁ ঠিক।
হ্যাঁ কি পাখা, কি পাখা?
কি পাখা? কি পাখা?
চলে, সিলিং পাখা এই যে চলে।
সিলিং পাখা, ঠিক আছে। অন্য অনেক পাখা, স্ট্যান্ড ফ্যান হয়, ঠিক আছে। মা তাড়াতাড়ি বলে দিচ্ছে। তারপরে হচ্ছে গিয়ে দাঁড়াও,
আমি হিন্টগুলো সোজা সোজাই বলছি, বলদের মতো
নে এটা বড় বোঝা নিয়ে কথা, নে রেডি।
বলবো।
হ্যাঁ
এটা আমাদের খুব দরকার,
হ্যাঁ আমাদের খুব দরকার।
ঘর
আমাদের খুব দরকার,
বাবা মা তো চোখের নিমিষে বলে দিচ্ছে।
দরকার তো ঘরই আমাদের।
খুব দরকার ঘর।
না না না,
এটা তোমার প্রিয় খাবার,
খাবার বলে তো অনেক কিছু, খাবার বলে
তরমুজ,
মানে না না ফল, কিন্তু তোমার খুব প্রিয়।
না, ফল
তরমুজ,
না।
না, অনেক রকমের হয়, এক একটা জাতের হয়।
আম।
হ্যাঁ ঠিক বলেছ।
তাড়াতাড়ি বলছি তো, আমার সাইড ফার্স্ট সাইড হয়ে গেছে।
মায়ের তো পাঁচটা হয়ে গেছে।
এক দুই তিন চার, চারটে হয়েছে।
দাদা দাদা স্টপার চালু করি বল।
বাঙালির প্রিয় মিষ্টি।
রসগোল্লা।
বাবা সব বলে।
বাবা,
মায়ের জন্য আমরা সরা সরাই দিয়েছি, ভাবলাম মা পারবে কি পারবে না। তারপর আমাদেরগুলো একটু অন্যরকম আছে। এবারে রানী হচ্ছে গিয়ে কার্ডগুলো ধরবে, আমি হচ্ছে গিয়ে ওকে হিন্ট দেবো। চলো। উনি হচ্ছে কি সিনেমা করে, হিন্দি মুভি করে, হিন্দিতে সিনেমা করে,
নায়ক না নায়িকা?
নায়ক। হচ্ছে গিয়ে কাজলের সঙ্গে অনেক মুভি করেছে।
এটি
শাহরুখ খান।
হুম, সোজা বলে দিলাম, টাইম শেষ হয়ে যাচ্ছিল বলে। টাইম স্টার্ট করছি। হ্যাঁ, সো এটা হচ্ছে গিয়ে একটা আলো দেয় আর কি ঘরে, অন্ধকারে,
ও বোঝে না, আমি কইতে
অন্ধকারে আলো দেয়, অন্ধকারে কারেন্ট চলে গেলে।
মোমবাতি,
না, অন্যরকম জিনিস
হ্যারিকেন,
না, কাছাকাছি, মাটির তৈরি,
এখন বোঝে না।
মাটির তৈরি।
প্রদীপ,
হ্যাঁ, ছাব্বিশ সেকেন্ড, এটা বলতে এত সময় লাগছিল। তারপরেরটা হচ্ছে গিয়ে এই যে গিয়ে মোটামুটি সব বাড়িতেই এই গাছটা রয়েছে,
কাঁঠাল।
কাঁঠাল গাছ সব বাড়িতে থাকে।
কি গাছ?
আর এটা হচ্ছে গিয়ে আহ একটুখানি অন্যরকম যেটা সহজ হয়ে যাচ্ছে। এটা হচ্ছে গিয়ে আহ একটা ডালে অনেক পাতা থাকে ছোট ছোট,
মানুষে সকালবেলা খায়, তৃপ্তি হয়।
সকালবেলা খায়, ভিতরে জল থাকে।
ডাব,
টাইম শেষ হয়ে যাচ্ছিল, ওই জন্য বলে দিয়েছি। তিনটে তিনটে হয়েছে। তো চলো এবারে চার নম্বরটা। আহ
এটা দেখাইলি না এদিকে।
ও হ্যাঁ, এটা হচ্ছে এই যে এই যে এই জিনিসটা, ঠিক আছে? এটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। এটা এটা থেকে জল পাওয়া যায়।
কল,
কি কল?
টিউবওয়েল।
টিউবওয়েল, ঠিক আছে। তার এরপরেরটা হচ্ছে গিয়ে এইটা, ঠিক আছে? চলো দেখা যাক রানী পারে কি। এটা হচ্ছে গিয়ে,
খাইতে খুব ভালোবাসো তুই,
হ্যাঁ খেতে খুব ভালোবাসিস,
বল, আমি তো অনেক কিছু খেতেই ভালোবাসি।
খুব পছন্দের একটা ডিশ, মেন কোর্স।
রান্নাও তুই করতে পারিস,
বিরিয়ানি।
হ্যাঁ ঠিক আছে, সোজা সোজা হয়ে গেছে।
রান্না করে পারবি।
না তুমি বলো, দেখো পারি কিনা।
তুমি বলো
চলো বলো,
আমার খুব প্রিয় খাবার
কি খাওয়া?
কি সেটা বলো।
যে কোনো মাছ আমাদের খুব প্রিয় মাছ।
ইলিশ। এই যে এটা
আমরা আমার বই দেখতে খুব ভালোবাসি। না না নায়ক বাংলা মুভি করে বেশি, বাংলা মুভি করে খুব
বাংলা না হিন্দি না ইংলিশটা বলো।
দেব।
হয় না তোমার
কি আর একটা বলো, টাইম চলে যাচ্ছে তো।
বলো, আরো বলো, হিংসা তাড়াতাড়ি।
বাংলা বই ভালো করে আমি দেখতে খুব ভালোবাসি।
কে
বাংলা বই
কে?
দেব?
দেব।
না,
অন্য কোনো অন্য কোনো হিন্ট দাও, কার সাথে বেশি বই করেছে বা কিছু এরকম কিছু বলো,
অন্য কোনো হিন্ট দাও। ঋতুপর্ণার সাথে বেশি বই করেছে।
ঋতুপর্ণের সঙ্গে বেশি বই করছে।
তাহলে সবাই বলতে পারবে। প্রসেনজিৎ।
ওই তিন কে বোম, তিন কে হয়েছে বোম।
গাড়ি।
দেশ বিদেশে যায় গাড়িতে, বিদেশে যায়, অনেক দূরে যায়
দেশ বিদেশে যায় বলছে গাড়ি, দেশ বিদেশ।
হ্যাঁ কিসে করে যায় কোথায়?
হ্যাঁ গাড়ি।
তুই ট্রেন বল, ট্রেন।
কি বাইরের দেশে যাওয়া যায় সেই দেশে বসে, তাহলে তো
হ্যাঁ বাইরে দেশেই যায়,
তুই ট্রেন বল।
প্লেন। এটা
কিন্তু গরমে খুব দরকার হয়, কারেন্ট গেলেই দরকার হয়। কি
এটা তো কেউ অনায়াসে বলে দেবে, কারেন্ট গেলেই দরকার হয়।
কারেন্ট গাড়ি দরকার হয়, কি দরকার হয় কারেন্ট গাড়ি?
কি দরকার তুই বল, তোর সব বলে দেবে এখন, বাতাস করবে না কি করবে।
বাতাস করে। হ্যাঁ
পাকা হাত পাকা
না তুই বললে কেন কারেন্ট গেলে দরকার হয় বলেছিলে?
হ্যাঁ হ্যাঁ কয় না কেন?
ও মোমবাতি বলতো, কারেন্ট গেলে তো মোমবাতি দরকার হয়।
আপের থেকে আছে জিনিসটা কি
কি আছে সবার, কি আছে ভেতর থেকে?
পেট থেকে দিয়ে আছে।
আমি আমি ব্যবহার করি, বাবা ব্যবহার করে, কিন্তু দরকারি জিনিস সবার ঘরে ঘরেই আছে।
বলো দরকারি জিনিস বল এখন তুই।
হ্যাঁ
কি সবাই ঘরে ঘরেই আছে দরকারি জিনিস।
আর সবার খুব দরকারি জিনিস, এটা ছাড়া চলে না।
তাই
কারণ টাইম চলছে এই তো,
এইবার টকবি তুই।
কি অন্য কিছু লাইন বলো।
টাইম চলে যাচ্ছে, তাড়াতাড়ি বল, অন্য কিছু বলো।
সবাই ঘরে ঘরেই থাকে, সবার হাতেই একটা থাকে। এইরকমই দিল, এই এইরকমই দিল কেন?
মোবাইল
এরকম
দরকার জিনিস তো কত কিছু আছে,
দরকারি তো কত কিছু আছে।
দরকার কি? সবাই ঘরে ঘরে আছে বলিনি।
চুপ করো তো তুই, বেকার হলো গেমটা। যাই হোক একটু মজা করে খেললাম। এখনই যাচ্ছিলাম স্টেশনের দিকে একটু তারপিন তেলটা আনতে, বোন দরজাটা রং করবে, তারপিন তেলটা শেষ হয়ে গেছিলো, কিন্তু হঠাৎই মাদ্রাসে এসে দাঁত যন্ত্রণা করছে খুব। মাঝে কদিন হয়নি, আর ওষুধও নেই, সব দুটো ওষুধ কিনবো আগে। খুব জোর মানে খুব জোর মানে বিশাল যন্ত্রণা করছে আর কি। ওরা রোদ উঠেছে, ছাতাটা আনলে খুব ভালো হতো, তার মধ্যে দাঁত যন্ত্রণা করছে, কিছু ভালো লাগছে না। চলে এসেছি আগে ওষুধের দোকান থেকে, দাঁত যন্ত্রণার ওষুধটা নিয়ে নিই। ও লকটাও আটকাচ্ছে না এখন। নিয়েছি খাওয়ার আগে একটা, খাওয়ার পরে একটা। কচুরি খেতে এসেছি, কচুরি খেয়ে তারপর ওষুধটা খাবো। কিছু খাওয়া নি সকাল থেকে, কিছু খেয়ে ওষুধটা খেতে বলেছে। ওষুধটা খেয়েছি, একটু কমেছে। তবে যারা আমার ব্লগ প্রথম দিকে দেখে তারা জানে যে আমি একটা সরকারি হাসপাতাল শিয়ালদার ওখানে দাঁত দেখিয়েছিলাম, বলেছিল রুট ক্যানাল করে দেবো, ওটা ঠিক হয়ে যাবে। কেপিসিতে একবার দেখেছিলাম, তারপরে বলেছিল তুলে দিত ওই দাঁতটা। আর বাঁ দিকে একটা দাঁত ছিল, একটা হালকা ফুটো হয়ে গেছিলো, ওটা তো কি পুট্টি মতন দিয়েছিল, এখানে একটা ক্লিনিকে দেখিয়েছিলাম। আর উনি বলেছিলেন যে ওটা রুট ক্যানাল করে উপরে একটা দাঁত দাঁতের অংশ বসিয়ে দেবে। দশ বারো হাজার টাকা চেয়েছিল ওটার জন্য, তখন আর করা হয়নি, শুধু পুট্টিটাই করেছিলাম। ব্যথাটা আবার শুরু হয়েছে। ওনার কাছ দিয়ে ডাক্তারের খবর নিয়ে আসলাম, দেখি এর মধ্যে যাবো আবার। তারপিন তেল নিয়ে নিয়েছি। অনেক হয়তো ভাবছে যে আমি ডাক্তার দেখাইনি, কিন্তু দেখিয়েছি আমি তিন জায়গায়। দাঁতটা আমি তুলতে চাইছি না, এটা হচ্ছে সমস্যা। এই যে এরানি এরানি ফুটি খেতে এসছে, খাবে তুমি ফুটি? না না না, এটা কি জানো? এটা তারপিন তেল।
আরে মামারে দে, মামারে দে, মামারে দে, আয় ঘরে।
চল দেখে আসছে।
চ ঘরে রং করবো আমরা,
এই রং করবে এটা, রং, এই যে রং,
এই যে এই দরজা রং করবো।
আমি
এই ওটা ফুটি না বাবু।
এটা কি? রানী এখন এই বসেছে রং করতে। একটু ঢাল, নাহলে হবে না। এটাতে মনে হবেও না দরজাটা রে, পুরোটা হবে।
হ্যাঁ
এই এটা তো শক্ত হয়ে গেছে কেন রে?
আরে দাঁড়া, আর দিস না, দূর দিয়েছি,
এটার মধ্যে তারপিন, এটার মধ্যে তারপিন তেল দে। পুরো শক্ত হয়ে গেছে কেন?
আর ছিল না কদিন
তুই একটু তারপিন তেল দিয়ে ওটা ইয়ে কর।
দিলাম তো বল।
আর একটু দিবি না?
না পাতলা হয়ে যাবে তারপরে দরজা লাগবে না। এই দেখ কত পাতলা।
দরজাটা রং শুরু হয়েছে,
এই তুলিটা দিয়ে ভালো হবে না রে দাদা, দেখ
কিন্তু হচ্ছে না, শক্ত হয়ে গেছে তো।
এটা লাগবে না রে দাদা, রংটা বেকার নষ্ট।
আরটু আরটু ভেজা, আরটু ভেজা, আরটু ভেজা, ভেজা যাবে নরম হয়ে যাবে।
না রে কিছুই হবে না, এতক্ষণ আমি ভিজিয়ে রেখেছিলাম রংটা না, প্রায় দু ঘন্টার কাছাকাছি তুই যখন এনেছিস তার কিন্তু
আর আগের দিন এরকম হয়েছিল আমি জানি। এতক্ষণ বলতে কতক্ষণ আবার তো এরকম হচ্ছে কেন?
এইরকমই হয় রং করার পরে
এটা দিয়ে হবে, ছোটটা দিয়ে বলতো।
সমান
এই তো এটা দিয়ে ভালো হচ্ছে। দিয়ে করি তাই তাড়াতাড়ি হবে।
ওটা দিয়ে হবে না, দেখ রংটা লাগছে না, রংটা নষ্ট হবে।
কেন লাগছে? ফোন এসছে তো। এটা দিয়ে হচ্ছে না কেন? এটা এত শক্ত
আরে ওটা বসে গেছে, ওটা দিয়ে হবে না বেকার। দেখ রংগুলো পরে পরে নষ্ট হচ্ছে, করিস না তো,
বল, এটা এরকম হয়ে গেল, এটা কি করে ঠিক হবে এবারে?
ওটা হবে না, ওই রকম ঠিক হয় না।
দে আমি একটু করি, তো অনেকক্ষণ ধরে করছি, হাত ব্যথা হয়ে গেছে। এই দুদিন এই দেখ রং করছি, রং করতে এসছে দেখো। রং করবি?
না না করো, ধরো ধরো, হ্যাঁ দেখ ধর, হচ্ছে না, এটা দে, এটা দে।
কর কর কর। মোটামুটি এতটা রং হয়েছে, আর বাকি রং শেষ, অতটা বাকি আছে। বেশ ভালো লাগছে দেখতে। বাকিটা পরে করবো। একটা ব্রাশও আনতে হবে, এই ব্রাশের ব্রাশটা চুবিয়ে রাখতো। এই ব্রাশ,
না হবে না, তুই ব্রাশ নিয়ে আসবি, একটা ব্রাশ নিয়ে আসবি।
এই ব্রাশটা, ওই বড় ব্রাশটা চুবিয়ে রাখ না তুই, একবার দেখ না কি নরম হয় কিনা। তো যাই হোক, এবার বাবার দোকানে যাবো। আর এই ভ্লগটা বেশি বড় করছি না, এই ভ্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর দিও প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার পরের ভ্লগে কথা হচ্ছে। চলো টাটা।